আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শেখ পরিবারের কারোরই রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নেই, কি বললেন তাজউদ্দীনের মেয়ে? কেন ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনলেন? বাংলাদেশের হিন্দুদের নিয়ে ডোনাল্ড ট্রাম্পের টুইট কি বার্তা দিচ্ছে? চলুন দেখে আসি বিস্তারিত। শেখ পরিবারের কারোরই রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তাজউদ্দীন আহমেদের বড় মেয়ে শারমিন আহমেদ। তিনি বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশে মাফিয়া লীগে পরিণত হয়েছিল। শেখ হাসিনা বা তার পরিবারের কারও আর বাংলাদেশের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নেই। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ নেতৃত্বে থাকা দলের নেতাদের বিচারের দাবিও করেন তিনি। বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। শারমিন আহমেদ বলেন, মাফিয়াতন্ত্রের সাথে জড়িতদের দল থেকে বহিষ্কার করে পরিচ্ছন্ন কারোর হাতে নেতৃত্ব দিলে এক বা দুই যুগ পরে আওয়ামী লীগ আবার দেশে রাজনীতির মাঠে ফিরে আসতে পারে। তবে আপাতত এই ধরনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর শারমিন আহমেদের মা জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরে বিলুপ্তির হাত থেকে দলটিকে রক্ষা করেন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমার মা দলের হাল ধরেছিলেন, কিন্তু পরবর্তীতে সেই দলটি হাইজ্যাক হয়ে গেল এবং একটি পরিবারের হাতে বন্দী হয়ে গেল। এবারের ব্যাপারটা কিন্তু আরও ভিন্ন, কারণ গণ অভ্যুত্থানের সময় এবার এই দলটির হাতে এত এত তরুণের মৃত্যু, জনগণের মৃত্যু, কারো মেরুদণ্ডের হাড়ের মধ্যে এখনও বুলেট। কাজেই আমরা কেন আওয়ামী লীগে যাব? এই আওয়ামী লীগ তো একটা মাফিয়া লীগ। তো এই মাফিয়া লীগকে আমরা গড়ব যাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তিনি বলেন, আওয়ামী লীগের ভালো লোকগুলোর একত্র করে জনতার পাশে দাঁড়িয়ে মাফিয়া লীগের নেতৃত্বে যারা ছিল তাদের বহিষ্কারের দাবি জানাতে পারি। জাতির জনক প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের মেয়ে বলেন, কাউকে জাতির জনক বলার আগে অবশ্যই মুক্তিযুদ্ধে কার কী ভূমিকা ছিল সেটা বিবেচনায় নিতে হবে। এটা জনগণই নির্ধারণ করবে। মুক্তিযুদ্ধের আসল ঘটনা জাতির সামনে খুলে দেওয়া হলে জনগণই সেটা বিবেচনা করবে কার কি ভূমিকা ছিল। জনগণ যদি দেখে মুক্তিযুদ্ধে শেখ মুজিবের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাহলে তারা সেটাই ঠিক করবে। আর জনগণ যদি মনে করে তার সেই ধরনের ভূমিকা ছিল না, তাহলে সেটা হবে না। মার্কিন নির্বাচন দু হাজার চব্বিশে বাংলাদেশ প্রসঙ্গ, আর তা ডোনাল্ড ট্রাম্পের এক্সে করা এক পোস্টে উঠে এসেছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে ভারত এবং প্রধানমন্ত্রী মোদির সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করার অঙ্গীকার করেছেন তিনি। যুক্তরাষ্ট্রে বৃহস্পতিবার দীপাবলির শুভেচ্ছা জানিয়ে এক্স এ করা ওই পোস্টে ডোনাল্ড ট্রাম্প এসব নিয়ে মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশি হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা জানিয়ে লেখেন, দেশটিতে দলবদ্ধভাবে তাদের উপর হামলা ও লুটপাট চালানো হচ্ছে। বাংলাদেশ এখন পুরোপুরিভাবে একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে।
নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি, এর মধ্যে এক্স এ ডোনাল্ড ট্রাম্পের পোস্টে আবারও বাংলাদেশ নিয়ে তার ভাবনার চিত্র ফুটে উঠেছে বলেও অনেকে মন্তব্য করেছেন। কেউ কেউ বলছেন, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে হিলারি ক্লিন্টন সহ ডেমোক্র্যাটদের সম্পর্ক রয়েছে। এর বিপরীতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রয়েছে ভারত এবং মোদির সম্পর্ক। আর এসব নিয়ে নানা জল্পনা এবং কল্পনা চলছে বাংলাদেশি কমিউনিটির মধ্যে। আবার কেউ কেউ মনে করছেন হিন্দু ভোট টানার জন্যই ট্রাম্প অনেকটা নাটকীয়ভাবে এক্স এ ওই পোস্টে দিয়েছেন। তার মনে হচ্ছে বেশিরভাগ হিন্দু ভোট ভারতীয় বংশোদ্ভূত কমালা হ্যারিসের পক্ষে চলে যেতে পারে। কোনো ভাষ্যকর অবশ্য বলেছেন এর পেছনে লবিস্ট ফার্ম সহ পতিতদের হাত থাকলেও থাকতে পারে। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের টুইট বাংলাদেশকে আসলে কী বার্তা দিচ্ছে? এটি কি সেলফ নির্বাচনী প্রচারণা, নাকি ইউনূস সরকারকে চাপে ফেলতে ভারত বা মোদী সরকারের কোনো কৌশল? এমন নানা সমীকরণ মেলানো হচ্ছে ট্রাম্পের এই টুইটটি ঘিরে। ডোনাল্ড ট্রাম্প তার টুইটটি শুরু করেছিলেন এইভাবে, বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বর সহিংসতা চালানো হচ্ছে এবং তারা হামলা ও লুটপাটের শিকার হচ্ছেন। এসবের নিন্দা জানিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশ একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে। যদিও তার শুরুর বক্তব্যের সাথে একমত নন বাংলাদেশি সহ বিশ্বের অন্য দেশের অনেক বিশ্লেষক। তবে ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশে যে এমন কিছু ঘটনা ঘটেছে সেটিও অস্বীকার করছেন না তারা। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ ও মিয়ানমার বিষয়ক সিনিয়র কনসালট্যান্ট টম কিন ডোনাল্ড ট্রাম্পের টুইটের প্রসঙ্গে বিবিসি বাংলাকে বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা ঘটেছে, তবে এগুলো মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। ট্রাম্প বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে কতটা অবগত তা নিয়ে সন্দেহ প্রকাশ করে তিনি আরও বলেন, ভারতের কিছু ডানপন্থী মিডিয়া, রাজনীতিবিদ এই ঘটনাগুলোকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করেছে, তাই এটি রাজনৈতিক চাল হতে পারে অথবা তিনি ভুল তথ্য পেয়েছেন ও তা বিশ্বাস করেছেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরও মনে করেন ডোনাল্ড ট্রাম্পকে ফিট করা হয়েছে, অর্থাৎ তাকে এটি বোঝানো হয়েছে, নয়তো তার এই ধরনের কথা বলার কথা না। কিন্তু বাংলাদেশের বিষয়ে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন এগুলো খুবই শক্ত শব্দ। দিল্লির কাছে ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটি আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে গবেষণা করেছেন বহু বছর ধরে। তিনিও এই কথা স্বীকার করেন যে ভারতীয় গণমাধ্যমে এই ঘটনাগুলো অতিরঞ্জিতভাবে প্রচার হয়েছে, তবে বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণের ঘটনা যে ঘটেছিল সেটিও মনে করিয়ে দেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে ভারতের গণমাধ্যমের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে।
যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির সরকার ও রাজনীতির অধ্যাপক ডক্টর আলী রিয়াজের সঙ্গেও এই বিষয়টি নিয়ে কথা হয় বিবিসি বাংলার। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতীয় গণমাধ্যম ছোট ঘটনাকে বড় করে বলে আসছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন ঘটছে। চলতি সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে ইঙ্গিত করে তিনি বলেন, রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য ধর্মকে কিভাবে ব্যবহার করা হয় ট্রাম্প টুইট তার সুস্পষ্ট প্রমাণ। হিন্দু ধর্মাবলম্বী প্রধানত ভারতীয়দের ভোট নিশ্চিত করা ট্রাম্পের মূল লক্ষ্য বলেন তিনি। মিস্টার রিয়াজ বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনেরও চেয়ারম্যান। কেবল আলী রিয়াজই নন, অন্যান্য বিশ্লেষকরাও একমত যে ট্রাম্পের এই টুইটের মূল লক্ষ্য আসন্ন মার্কিন নির্বাচন।